আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এখন যে আপনারা বক্সগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার ক্যাটকিং মডেলের বক্স। এগুলোর মডেল ক্যাটকিং 2.8 প্রো, অরিজিনাল চায়না ক্যাটাগরির বক্স, দেখতে চায়না বক্সের মতোই, তবে এগুলো ফিটিং করা বক্স। তো এই বক্সগুলোর বিস্তারিত আলোচনা করব এবং A to Z আপনাদের জানান দেওয়ার চেষ্টা করব দাম সহ। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দয়া করে ধৈর্য সহকারে দেখবেন, আশা করি বিস্তারিত আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। আর অনেক ভাই আমাকে ফোন দিয়ে বা মেসেজে, ভাই আপনাদের আপডেট ভিডিওগুলো দেখতে পারতেছি না বা নতুন কোনো ভিডিও ছাড়তেছেন কি না, এই বিষয়ে অনেক ভাই আমাকে ফোন দিছেন বা মেসেজে জানাইছেন। তো ভাই আরেকটা বিষয় আপনাদের একটু ক্লিয়ার করি, আপনারা যারা আমাদের ইউটিউব থেকে যারা ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের সম্রাট সাউন্ড বিডি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকার বেল আইকনে ক্লিক করে দিবেন। তাহলে নতুন নতুন যে আমরা আপডেট ভিডিওগুলো ছাড়বো, ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পাবেন এবং দেখতে পারবেন। কারণ আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব না করেন বা পাশে থাকার বেল আইকনে ক্লিক না করেন তাহলে আপডেট ভিডিওগুলো আপনারা কোনোভাবেই দেখতে পারবেন না। আর ফেসবুকেও সেম, ফেসবুক থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের ব্যাকআপ পেজ দেওয়ানগঞ্জ সাউন্ড, এটা আমাদের ব্যাকআপ পেজ, এই পেজটাতে আমরা নিয়মিত ভিডিও ছাড়ি। তো ফেসবুকে নিয়মিত ভিডিও দেখতে চাইলে আপনারা পেজটা ফলো করে দিবেন এবং ভিডিওগুলোতে লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে নতুন নতুন আপডেট ভিডিওগুলো ছাড়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন, কোনো ভিডিও মিস্টেক হবে না। তো মূল টপিকে চলে যাই। তো বক্সগুলার বিস্তারিত আপনাদের একটু জানাবো। এটাতে আপনার RCF জ্যাকডিনি মডেলের 18 inch speaker, 4 inch voice coil, 4-4 high এবং 25-28 ক্রসওভার দিয়ে ফিটিং করা। বক্সগুলার বয়স মাত্র 6 থেকে 7 মাস, খুবই ভালো বাজে, একদম ফ্রেশ কন্ডিশন বডি, বডিতে কোনো বাজে নয়েজ নাই, কোনো ভাঙা চোরা নাই এবং জিন্সের জ্যাকেট সহ পাবেন। তবে 4টা স্পিকারেরই একবার করে কয়েল চেঞ্জ হয়েছে, ভালো মানের ফাইবার কয়েল লাগানো আছে, সাউন্ড কোয়ালিটি অসাধারণ। তবে জানি না আপনারা ভিডিওতে কতটুকু ক্লিয়ার দেখতেছেন, তো বিস্তারিত দেখতে চাইলে সরাসরি আমাদের লোকেশনে আসবেন। আমাদের লোকেশনটা হইল জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলী বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন সবসময়, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন সেই ক্ষেত্রে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। অল্প টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল যাওয়ার পর টাকা দিয়ে মাল উঠায় নিতে পারবেন। তবে আমি যতটুকু সম্ভব হইতেছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, যাতে করে আপনারা বিস্তারিত ক্লিয়ার হয়ে যান। এটা জিন্সের জ্যাকেট সহ খুবই ভালো বাজে, এক কথায় 18 মাল বাজাইলে সামনে দাঁড়াইতে পারবেন না কি পরিমাণ প্রেশার।
আসলে খালি মুখে তো বলে লাভ নাই, আপনারা সরাসরি লোকেশনে আসবেন, মাল বাজাইবেন, পছন্দ হইলে আপনারা নেবেন, আর পছন্দ না হইলে গাড়ি ভাড়া রিটার্ন করে দেবো ভাই, এতটুকু গ্যারান্টি দিতে পারি। কারণ মাল বাজাইছি, কেমন বাজে ভাই এটা আমরা জানি। আর সাউন্ডের কোয়ালিটি সম্পর্কে ইনশাল্লাহ ভালো মানের অভিজ্ঞতা আছে, এটুকু আপনাদের বলতে পারি, খুবই ভালো বাজে। তো যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। আর দাম পড়বে 53,000 টাকা ফিক্সড।